সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষকের দিনকাল দেখছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আসছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষকের দিনকাল নিয়ে জামালপুর জেলার বগাবাড়ি বুটগড়। এখানে দুই বন্ধু মিলে চার হাজার লেয়ার মুরগির একটি ফার্ম করেছে। এখন আমরা শুনবো তাদের মুখেই তারা দুই বন্ধু মিলে কিভাবে এই প্রতিষ্ঠানটা গড়ে তুললো এবং কিভাবে এটা চালাইতেছে। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম তোফাজ্জল হোসেন।
এই ফার্মটা তো আপনাদের দুজনেরই না?
হ্যাঁ, দুজনের।
কতদিন আগে করছেন?
এটা আজ থেকে এক বছর আগে।
এক বছর।
এক বছর।
এই মুরগি যে দেখতেছে এগুলা কতদিন হয়েছে বয়স এগুলার?
এই মুরগিগুলা আট মাস হয়ে গেছে।
আট মাস। এটি আপনার এটি কিভাবে করলেন? এটি কি বাচ্চা নিয়ে আসছিলেন নাকি
না, এটা আমরা এই পুলেট কিনে নিয়ে আসছিলাম,
পুলেট কিনে নিয়ে এসে তারপরে
তারপরে যে ডিম পাড়াইতেছি।
ডিম পাচ্ছেন? মানে আপনার বাচ্চা নিয়ে আসার পরে পুলেট নিয়ে আসার পর আপনার কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করে?
পুলেটের এটা আসলে তো বয়স লাগে। এই মুরগিটা যেমন মনে করেন সাড়ে চার মাস পরে ডিম দেয়, কিন্তু আমরা এটা কিনে নিয়ে আসছিলাম দুই মাসের বাচ্চা কিনে নিয়ে আসছিলাম।
দুই মাসের। দুই মাসের বাচ্চা নিয়ে আসলেন, তার কতদিন পরে আপনার ডিম দেওয়া শুরু করলো?
ডিম দিছে আপনার এই বাইশ সপ্তাহ পর থেকে ডিম দেওয়া শুরু করছে।
বাইশ সপ্তাহ। তার মানে হলো না আপনার চার সপ্তাহ আঠাশ, তিন মাস, তিন মাসের পর,
না, আমরা মানে নিয়ে আসার তিন মাস পরে ডিম পাড়ছে আর কি, ডিম পাড়ছে।
আর তিন মাস পরে আপনি ডিম পাইছেন। আপনি কতগুলা ই নিয়ে আসছিলেন, প্লেট নিয়ে আসছিলেন?
পুলেট নিয়ে আসছিলাম আমি পাঁচ হাজার পুলেট নিয়ে আসছিলাম,
পাঁচ হাজার। এখন আছে কত ডিম?
চার হাজার,
আর এক হাজার কি মারা গেছে?
এক হাজার মারা গেছে।
তো এখন আপনার এই চার হাজার থেকে আপনি কত ডিম পাইতেছেন?
ডিম ইয়ে আছে আপনার, ইয়ে আছে নব্বই পার্সেন্ট প্রোডাকশন আছে,
নব্বই পার্সেন্ট, মানে সাড়ে তিন হাজার, ছত্রিশশো এরকম, মানে রেগুলারই এটা আপনার প্রোডাকশন হইতেছে।
সাড়ে ছত্রিশশো রেগুলার। হ্যাঁ, রেগুলার।
তো বর্তমানে আপনার ডিমের বাজার কীরকম?
এতদিন তো ভালো ছিল না, দুই দিন যাওয়াত মোটামুটি একটা ইয়ে আসছে। এতদিন তো লস ছিল
মানে শীতের সময় ডিমের দামটা একটু কম থাকে,
না, শীতের সময় থাকে না, এইবার আর কি কম ছিল আর কি, মানে এমনি লসই আছিল।
মানে মানে তখন বাজার কত ছিল আর এখন বাজার কত?
তখন বাজার ছিল পাঁচশো সত্তর টাকা, সত্তর।
পাঁচশো সত্তর টাকা,
এখন বাজার আছে আপনার ছয়শো সত্তর টাকা, একশো টাকা ডিফারেন্স ডিফারেন্স হয়ে গেছে।
ছয়শো, মানে একশো টাকা ডিফারেন্স হয়ে গেছে। তো আপনার এই যে চার হাজার মুরগি যে আপনার সেটটা করছেন, তারপর আপনার টোটাল ইনভেস্ট এখানে কত টাকা ইনভেস্ট হয়েছে আপনার?
চার হাজার মুরগি আমগরে ইনভেস্ট হয়েছে, যেমন জায়গাটা তো এটা ভাড়া, হ্যাঁ জায়গাটা ভাড়া তো যেমন ইগুলা যেমন আমাদের কিনা, খাঁচাগুলা কিনা, জায়গাটা ভাড়া, তো জায়গা সহকারে আমগর ই হয়েছে ছয় চার হাজার চার সাত আঠাশ লাখ টাকা,
মানে এই ঘরটা ভাড়া জায়গা না? চার হাজার মুরগি সেট করতে ই করতে আপনার টোটাল আঠাশ লক্ষ টাকা খরচ হয়েছে।
আট আঠাশ লক্ষ টাকা।
তাতে এখন আপনার মাসে কীরকম ইনকাম বেনিফিট
ইনকামটা আসলে এতদিন তো কোনো ইনকামই হয় নাই কে, এতদিন তো লসে ছিলাম, মানে ডিমের বাজার তো ছিল না।
বসেছিলাম
ছিল না, আর এখন কি মোটামুটি কি লাভের?
এখন আসলে লাভটা ওরকম হিসাব করি না তো, এখন আর কি লাভ আছে, এখনো লাভ আছে, মানে ছয়শো।
এই বাজার থাকলে
আচ্ছা, তাতে কি আপনার লেয়ার মুরগি যদি অন্য অন্য যদি ভাইরা যদি করতে চায় তাহলে কি এটা কি করলে কি তাদের জন্য ভালো হবে, নাকি এটা কি লাভের ই আছে নাকি?
হ্যাঁ, না না লাভ এটা এটা করলে ভালোই হবো, কারণ এটা তো যদি মুরগি টিকে থাকে ভালোই থাকে, একটা লোক এটা অনায়াসে মনে করেন অন্যান্য ব্যবসার চেয়ে ব্যবসা মনে করেন অন্যান্য চেয়ে করতে পারবো, খুব ভালোভাবে করতে পারবো।
যেমন মনে করেন যে হাঁসে যেমন ডিম দেয় তখন আমরা হাঁসকে বলি ডিম পাড়া হাঁস, মুরগি যেমন খাইতেছে, মানে একটা মুরগি আপনার কত টাকার খাদ্য খায় একটা ডিম দেয়?
হুম, একটা মুরগি আপনার দশ কেজি খাদ্য খেয়ে একটা ডিম দেয় আর কি,
দশ কেজি খাদ্য,
খায় একটা ডিম দেয়।
সাড়ে তিনশো টাকার খাদ্য খাই, তিনশো পঞ্চাশ টাকার খাদ্য খাই,
মানে একটা ডিম, মানে প্রতিদিন একটা মুরগি কত টাকার খাদ্য খায়?
ও প্রতিদিন ওইরকম তো হিসাব করি না, একশো বিশ গ্রাম খাদ্য খায়।
একশো বিশ গ্রাম,
একশো বিশ গ্রাম খাদ্যের দাম কত এটা হিসাব করলে হবো। এক কেজি খাদ্যের দাম হইলো পঁয়ত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা,
কেজি কত? সাঁইত্রিশ টাকা। তাহলে আপনার একশো বিশ গ্রাম খাদ্য খায়, তাহলে চার টাকার মতো খায় আর কি, চার টাকা
একশো বিশ গ্রাম খাদ্য চার টাকা, চার টাকা কেন বেশি খা।
চার টাকা বিশ পয়সা বা পঁচিশ পয়সা।
এরকম খাদ্য খায়। তাতে কি আপনি কি এই বাগান ই করে কি আপনি মুরগির ফার্ম করে কি লাভবান?
মুরগি খামার করে লাভবান বলতে আমাদের তো এটা ব্যবসা আছে, আমার খাদ্যের ব্যবসা আছে, ওরও খাদ্যের ব্যবসা আছে, দুজনের খাদ্যের ব্যবসা আছে।
ও আপনার মানে খাদ্যটা আপনার এটা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, নিজেরাই তৈরি করি। ও ডিলার, গাজীপুর ফিডের ডিলার।
আমি আমি কথা ফিট আনন্দ ফিটের ডিলার, আমাদের কোম্পানির খাদ্যই খাওয়াই আমি।
হ্যাঁ,
সে সে একটা প্রতিষ্ঠান তারও আছে, ও লুজ ফিটের খাদ্য বিক্রি করে, সে লুজ ফিটের খাদ্য উদ্যোগ দেয়, আমি কোম্পানির খাদ্য উদ্যোগ দিই।
যেহেতু আপনি কোম্পানির খাদ্য দেন সেই হিসেবে তো আপনার বোধহয় কষ্ট একটু কম পড়ে
না, আমারটাই বেশি পড়ে, কারণ কোম্পানি আর ওর নিজস্ব প্রোডাক্ট।
না? আপনি যখন অন্য খামারিদের কাছে বিক্রি করবেন তখন তো মনে করেন যে তারা তাদের কাছে আপনি একটা অংশ লাভ করবেন, আর যেহেতু যেহেতু আপনার ফার্মে আপনি আপনার যেহেতু আপনি ডিলার, আপনি
না ঠিক আছে,
খামারে।
আপনার কোম্পানির ই খাওয়াইতেছেন, খাদ্য খাওয়াইতেছেন, তাহলে সেই ক্ষেত্রে কি আপনার খরচটা একটু সেফ নয়?
জি জি, না ঠিক আছে আপনার কথাটা। যেমন আমরা যেমন এই সেটটাও কিন্তু আমার নিজস্ব ধরি না, যখন আমরা খাদ্য দিই তখন অন্য অন্য খামারে যে রেট ধরি, এই রেটটা আমি আমার খাই ফার্মেও ঢোকাই, ওই রেটটাই ঢোকাই
হুম, এইখানে আপনি ওই রেটটাই ধরেন, মানে আপনার ব্যবসার যে লাভ ওই লাভটা আপনার করে নিয়ে, কিন্তু এটা হলো আলাদা হিসাব।
করে নিয়ে এটার মধ্যে যায়। এটা হলো আলাদা হিসাব, এটাও আমার ওই যে খামারি হিসাবে ধরি।
তাতে কি এই খামারটা করে কি মোটামুটি লাভবান?
আসলে লাভবান বলতে ডিমের বাজার যদি ভালো থাকে আর যদি আল্লাহ ফেভার করে তাহলে লাভবান, আর যদি ফেভার না করে তাহলে তো মনে করেন নিশ্চয় আমাদের আঠাশ লাখ টাকা।
না? আমরা তো দেখি যে আপনার ওই মাঝে মাঝে একটা রোগ আসে, যে আপনার বার্ড ফ্লু নামে একটা রোগ, সেটা আসার পরে নাকি মুরগি টিকে না, মারা যায়।
জি না, এখন মনে করেন আমরা মোটামুটিভাবে জামালপুরে আমার এই যে এক সপ্তাহের মধ্যে প্রায় তিরিশ হাজার মুরগি বার্ড ফ্লু গেছে এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহের মধ্যে।
যেমন সরিষাবাড়ি, ধনবাড়ি এদিক দিয়ে শতকরা নব্বই পার্সেন্ট খামারি গেছে গা বার্ড ফ্লুতে।
হুম হুম
আল্লাহ যদি ভালো থাকে, যদি আমাদের প্রতি সহায় হওয়া যদি থাকে, তাহলে মোটামুটি ডিমের বাজার সাতশো হইলে মোটামুটি আমাদের থাকবে। ইতিপূর্বে যে আমরা খাদ্য ডিম বেচলাম, এগুলো আমরা সব লসে আছি, দুই মাস ধরে লসে আছি। তার কারণ হলো কোম্পানিও লসে আছে। যেমন খাদ্যের কাঁচামালের দাম বৃদ্ধি হয়ে গেছে, যে জায়গায় সয়াবিন আছিল পঁয়ত্রিশ টাকা চৌত্রিশ টাকা, এই সয়াবিন হয়ে গেছিলো আটচল্লিশ পঞ্চাশ। এর জন্য কোম্পানিওয়ালারাও লসে আছে, আমরাও লসে আছি, ডিলারেরও লসে আছে, খামারিরাও লসে আছে। যদি ডিমের বাজার ষাট টাকা থাকে তাহলে মোটামুটিভাবে আমরা সবাই এইটার দিক দিয়ে সফলতা লাভ করব।
যদি সাত টাকার উপরে থাকে আর কি।
উপরে থাকে।
হ্যাঁ, ডিমের বাজার তো কিছুদিন আগেই ছিল, মানে এখন আপনার ওই যে সময়টাতে আপনার খেতে আপনার শাকসবজির উৎপাদনটা বেশি থাকে, তরি তরকারি উৎপাদন, তখন ডিমের প্রতি একটু মানুষের চাহিদাটা কম থাকে।
জি জি, চাহিদা কম থাকে,
যখন আপনার ওই শাকসবজির আমদানিটা কম থাকে তখনই আপনার ডিমের প্রতি একটু চাপ পড়ে, তখনই বাজারটা ভালো থাকে।
চাপ পড়ে। জি জি
তো এখন আপনার মুখে শুনে যা বুঝতে পারলাম, আসলে আমরা কৃষিকাজ করি মানে এটা হলো জীব, মানে এর জীবন আছে, মানে এটা পুরোটাই নির্ভর করে উপরওয়ালার হাতে।
জি, উপর
এখন যদি উপরওয়ালা উপর থেকে যদি আর হায়াত উপরে থেকে যদি ঢাইলে দেয়, আমরা নিচ থেকে ধরতে পারবো, আর উপর থেকে যদি না দেয় তাহলে এটা আমাদের মানে আমরা যত চেষ্টা করি এটা কোনো বেনিফিট নেই, এটা সব সবই এলো উপরওয়ালার হাতে।
ধরতে পারবে হবে না, উপর আল্লাহ।
আমাদের কাজ আমরা করে যাব, সেবা যত্ন যেভাবে করা দরকার আমরা সেভাবে করে যাব, কিন্তু বাকিটা হলো উপরওয়ালা। উপরওয়ালা যদি দেয় তাহলে আমরা পাবো, নাইলে নাই। তো ঠিক আছে।
আপনারা দোয়া।